গতকালকে ভিডিওতে তো তোমরা দেখতেই পেয়েছো আমরা গেছিলাম সেই সুদূর নবদ্বীপে বিয়ে বাড়িতে, তাও আবার একটা হ্যাট্রিক শিডিউলের মধ্যে। আর বিয়ে বাড়ি ঘুরে আসার পরে কিন্তু স্বাভাবিকভাবে ঘুম থেকে দেরিতে ওঠা, তারপরে স্কুল, যে সমস্ত কাজগুলো থাকে, সেই জন্য সেদিনের ভিডিও আর কিছুই করা হয়নি। এটা তার পরের দিন মানে শনিবার দিনের ব্লগ। আর আজকের দিনটা শনিবার হলেও এই শনিবারটা একটু অন্য অন্য শনিবারের থেকে আলাদা, মানে আজকে কিন্তু কিয়ানের পরীক্ষা আছে। সাধারণত শনিবারগুলোর স্কুল ছুটিই থাকে, কিন্তু এই শনিবার কোনো একটা কারণে পরীক্ষা ফেলে দিয়েছে। সুতরাং সকাল থেকে উঠে সেই দৌড়োদৌড়ি ব্যস্ততা। তো দেখতেই পেলে প্রথমে আমি ভাতটাই বসিয়ে দিয়েছি, আর তারপরে আমার এই ডিটক্স ওয়াটারটা একটু খেয়ে নিয়েছি। আর আস্তে আস্তে আমার না ডিমটা দিতে একটু দেরি হয়ে গেছিলো, তো ফেটে না যায় এইভাবে করে চামচের মধ্যে ডিমটা যদি ভাতের মধ্যে দিয়ে রাখা হয় তাহলে ডিমটা ফাটার সম্ভাবনা
থাকে না, তার জন্য ওইভাবেই ডিমটা দিয়ে রেখেছি। আর এদিকে একটুখানি মুগ ডাল এই যে শুকনো খোলায় ভাজবো, তো একটু তেল ছিল ওর মধ্যে ভেজে দিয়ে তারপরে
ধুয়ে এই যে জলটা বসালাম এর মধ্যেই কিন্তু দিয়ে দেবো। আর এদিকে যেহেতু কিয়ানের পরীক্ষা, তার জন্য ওকে কিন্তু আজকে সকাল সকাল ভাত খেয়েই পাঠাবো। তো আমি ভাতটা কিন্তু ওকে মাঝখানে দিয়ে খাইয়ে এসেও গেছি। আর দেখো মুগ ডালটা সেদ্ধ বসিয়ে এখন আমি চলে যাব কিয়ানকে ছাড়তে স্কুলে।
কই ওর?
ওই যে
চলো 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 চলো, ওরে বাপ রে বাপ, চলো নমো কর নমো কর নমো কর।
ঠাকুর সোজা দাঁড়া।
হ্যাঁ।
প্রণামটা ও করছে না দিদা করছে ঠিক বোঝা যাচ্ছে না, কারণ ও পুরো ঘুমন্ত অবস্থায় মনে হচ্ছে চলছে।
কি করছো? আটকে থাকছো কেন?
রাস্তা খুঁজে পাচ্ছে না, একটু ইয়ে নিচ্ছে।
বেরো বেরো তাড়াতাড়ি।
আর এই তো ওকে দিয়ে এসে এবার বসলাম এক কাপ চা নিয়ে, কিন্তু দিয়ে আসার পরে মনটা খারাপ হয়ে গেল এই কারণে, কারণ স্কুলে গিয়ে শুনলাম ওদের আজকে কনভারসেশন পরীক্ষা। তো কনভারসেশনের জন্য 20টা কোশ্চেনের একটা লিস্ট বহু আগে গ্রুপে দিয়ে দিয়েছিল। আমি কোনো কারণে সেটা তখন করিয়েছিলাম, পরবর্তীতে ওটা মানে ভুলে গেছি, যার জন্যে স্কুলে গিয়ে আমি কিন্তু ওকে অন্য অন্য কিছু করিয়েছি, যদিও ওগুলো বারবার ওর আগে থেকে প্র্যাকটিস করা আছে, তারপরেও গত রাতে কিন্তু ওটার আলাদা করে প্র্যাকটিস যেহেতু করাইনি, তো আমার নিজেরই ভীষণ গিল্ট ফিল হচ্ছিলো যে কেন করালাম না, আমার জন্য ছেলেটা যদি নাম্বার না পায় বা কিছু বলতে না পারে, যার জন্য খুবই খারাপ লাগছিল। আর এই সব দ্বিধা দ্বন্দ্বের মধ্যে শুধু ভগবানকে ডাকছিলাম যাতে ও যাই জিজ্ঞেস করুক মোটামুটি যেন উত্তর করতে পারে, কারণ এটা ওর দোষ না, আমি ওকে কালকে প্র্যাকটিস করাইনি, অবশ্যই দোষটা আমার। আর আমি চাই না, কোনো মাই চায় না যে তাদের কোনো দোষের বা ভুলের শাস্তি তার সন্তান পাক। আর যদিও আমার পরে মনে হচ্ছিলো ওগুলো তো যেগুলো আমি 20টা কোশ্চেন সেটা আমি পরে খেয়াল করলাম ওগুলো সবটাইও পারবে, কিন্তু যেহেতু আমি একবারও গতকাল করাইনি তার জন্যে নিজের কাছে নিজেকে এমনই লাগছিল যে কেন আমি করালাম না, একবার করালেই পারতাম, কারোর থেকে জিজ্ঞেস করলেও পারতাম। যাই হোক, এইসব করতে করতে ভাবছি যে উতরে গেলে হয় আজকের দিনটা।
পরবর্তীতে অবশ্যই আরও বেশি করে খেয়াল রাখতে হবে যে না জানলে হয়তো অন্য কাছ থেকে জেনেও নেব, এই আর কি। তারপরে কথা বলতে বলতে দেখো আজকে বানাচ্ছি যেহেতু ভেজ ডাল, দেখলেই সবজিগুলো কেটে একটু ভেজে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাতে ফোড়ন দেবো। আর আমি ভেজ ডালে ঠিক এরকম দুইবার করে ফোড়ন দিই, দেখলে একটু বেশি করে তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা দিয়ে এটাকে কিন্তু একবার ডালের মধ্যে ছোকটা দিয়ে দেবো। আর এরপরে কিন্তু আরেকবার করে মশলা কষিয়ে তারপরে আরেকবার করে ছোক দেবো। তো এইভাবে দুইবার করে দিলে আমার মনে হয় টেস্টটাও একটু বেটার হয়। তো এবার বাকি তেলটার মধ্যে দিয়ে দিলাম একটুখানি আদা কুচি, মানে গ্রেট করে দিলাম, আর তারপরে একটুখানি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো, অবশ্যই অপশনাল লঙ্কা গুঁড়োটা। আর দেওয়ার পরে এই যে একটুখানি কষে নিয়ে আর তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। ব্যাস এটাকে একটুখানি জল দিয়ে কষে নিয়েছি। কষে নেওয়ার পরে এবার ডালের মধ্যে মিলিয়ে দিয়েছি। আর সবশেষে একটুখানি চিনি অ্যাড করেছিলাম, আর চাইলে ঘিও দেওয়া যায়, আমি কিন্তু এই ক্ষেত্রে ঘিটা দিইনি। আর এদিকে একটুখানি আলু ভেজে নেব। আর গতকাল করেছিলাম শুক্তো, তো বেশ খানিকটা শুক্তো রয়ে গেছে, আজকে এটা দিয়ে লাঞ্চ হয়ে যাবে। এর মধ্যে আরেকটা এক্সট্রা চাপ হলো, 10টায় কিয়ানের আজকে পরীক্ষা শেষ, তো আমি ভাবলাম ওকে স্কুল থেকে এনে রেখে তারপরে আমি আমার স্কুলে যাব। তার মধ্যে আজকে মাধ্যমিকেরও শেষ দিন, যদিও মেন পরীক্ষাগুলো সব হয়ে গেছে, ওই যে ইলেকট্রিক সাবজেক্ট বা যেটাকে অ্যাডিশনাল সাবজেক্ট বলে সেটাই রয়ে গেছে। আর আজকে আমাদের স্কুলের কোনো কালার কোড নেই, মানে যেমন খুশি তেমন সাজো। তো যেমন খুশির জন্য আমি এই যে বেগুনি কালারের শাড়িটা বের করে নিলাম, এই শাড়িটা একটু পরা খুব তাড়াতাড়ি হবে, যেহেতু আমার 10টার মধ্যে কিয়ানকে আনতে যেতে হবে। তো দেখলাম এই যে ম্যাক্সিমাম রেডি হয়ে 10টা বাজতে 2 মিনিট আগেতে ছুটলাম কিয়ানকে আনতে, আর ওকে নিয়ে আস্তে আস্তে 10টা 10 মতো বেজে গেছে। এদিকে আবার আমারও স্কুলে পরীক্ষার টাইম হয়ে গেছে, মানে কোনো মতে এখন ওকে ঘরে ছেড়েই আমি কিন্তু পালাবো।
আজকে কিয়ানকে মাম্মা দিয়েও আসলো, মাম্মা নিয়েও আসলো। হ্যাপি বাচ্চা, চলে এসো, যাও যাও যাও, ঢোকো।
আর এখন 10টা 15 বাজে, আমি এখন আমার স্কুলের জন্য বেরোবো। আর দেখতেই পেলে যেমন খুশি তেমন সাজতে আমাকে ঠিক কেমন লাগছে। আর কিয়ান কিন্তু বাইরে বেরিয়ে গেছে বন্ধুদের সাথে খেলার উদ্দেশ্যে, তো ডেকে বললাম একটু টাটা তো করো,
টাটা, আমিও বেরিয়ে যাচ্ছি।
আর আজকে স্কুল 1:30টায় ছুটি হয়েছিল, আর আসতে আসতেই না এমন বৃষ্টি নেমে গেছে, মানে আরেকটু পরে হলে হয়তো আরও বেশি করে ভিজতাম, ছিটে ফোঁটা পড়তে পড়তে ঢুকে গেছি। আর আজকে যেহেতু মাধ্যমিক পরীক্ষার শেষ দিন, তো ওরকম একটা প্যাকেট দিয়েছিল, জানি না প্যাকেটের মধ্যে ঠিক কী আছে। আর কি আন দেখো, বৃষ্টি দেখে ঘরে আর উঠবে না।
বাবু জ্বর আসবে, পরীক্ষা বাকি রয়ে গেছে।
এটা মাথায় দিয়ে নে, এটা মাথায়, এটা এইভাবে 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 মাথায় ঢুকিয়ে নে। কথা বললে ফোন কে ঢুকা।
তাহলে আমি ঢুকে তালা দিয়ে দেবো।
তাহলে ঘরে ঢোকো।
বলেছি একটুখানি করবি না, একটু পর।
আর এই যে মাথায় প্লাস্টিক দেওয়া দিদার রেমেডি দেখে আমাদের ছোটোবেলা মনে পড়লো, আমরাও কিন্তু অনেক সময় মাথায় শুধু প্লাস্টিকটা দিয়ে অনেক বৃষ্টিতে খেলা করেছি, মজা করেছি। যা হোক, ছোট্টবেলা তো এইভাবে এনজয় করতে হয়।
বৃষ্টি নেমে গেছে, মুষলধারায় বৃষ্টি।
আর দেখো ঠিক 5 মিনিটের মধ্যে কতটা বৃষ্টি নেমে গেছে, এমন বৃষ্টি নেমেছে মানে আর 5-7 মিনিট পরে আসলে না এরকম পুরো ভিজে যেতে হতো।
ঝড় না, এটাকে বৃষ্টি বলে।
যা হোক একটু আগে চলে এসেছি, এটাই বাঁচোয়া।
আচ্ছা, এটাকে বলে বৃষ্টি।
কেমন লাগছে?
দেখো
ড্রেন বন্ধ হয়ে যাবে কেন বলতো? ওই ড্রেনের মাথায় বাঁধা রয়েছে, ড্রেনে।
এক্ষুনি ট্রেন বন্ধ হয়ে যাবে। আজ কালকে আবার গোকু কিনেছে, গোকু খেলা করো। ওর কিন্তু জলের ছাট আসছে, ওর গায়ের উপর দিয়ে কিছু চাপিয়ে দাও,
তোমাদেরকে দেখাই, দেখো ড্রেনটা এখনই বৃষ্টি নামতে না নামতে কতটা জল উঠে গেছে, আর একটু বেশি বৃষ্টি হলে কিন্তু ভেসে যাবে।
এক্ষুনি ড্রেনটা ভেসে যাবে।
কচুরি। হ্যাঁ।
আর প্যাকেট থেকে যে ডালপুরি দেখলো কিয়ানের মনে হলো এটাই ও লাঞ্চ করবে, তো যথারীতি। আর ওর সাথে ছিল একটা সন্দেশ, তার মধ্যে কারেন্টটা অফ হয়ে গেছিলো। তো এটা ছিল আমাদের ক্যান্ডেল লাইট লাঞ্চ। আর আমিও আমার লাঞ্চ নিয়ে বসে পড়েছি, শুক্তো, আলু ভাজা আর ডাল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।